بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কংক্রিটের এস্টিমেট আমরা কিভাবে বাইর করব। অর্থাৎ আমরা যে কংক্রিটের মিশ্রণটা করি এটা সিমেন্ট, বালি, পাথর বা খোয়া দিয়ে আমরা করে থাকি। তো এর পরিমাণ কোন জায়গায় কতটুকু পরিমাণ লাগবে এটা আমরা কিভাবে বাইর করব এটাই আজকে আমি দেখাবো। তো আসেন আমরা, আমি একটা আর্টিকেল লিখছি, সেটা ধারাবাহিকভাবে আপনাদের স্লাইড আকারে দেখাবো আর আমি সেটা বিস্তারিত বলে দেব। তো দর্শক, আপনারা ফার্স্টেই যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লিখছি যে যেভাবে কংক্রিটের এস্টিমেট বের করবেন। প্রথমে কংক্রিটের কাজের আয়তন বের করতে হবে। ধরি এখানে আমি ধরে নিয়েছি দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফুট, প্রস্থ বিশ ফুট আর থিকনেস অর্থাৎ এর যে পুরুত্ব রয়েছে এটি হচ্ছে পাঁচ ইঞ্চি। অর্থাৎ আমি একটা স্ল্যাবের হিসাব দেখাচ্ছি যে এইরকম একটা স্ল্যাব, স্ল্যাবের এখানে কংক্রিট কতটুকু লাগবে, অর্থাৎ ছাদের যে ইয়াটা রয়েছে মাপ, এটা আমি দেখাচ্ছি। তবে এটা আপনারা সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনার যদি ফুটিংয়ের জন্য প্রয়োজন পড়ে, সেটা হতে পারে আপনার দৈর্ঘ্য হচ্ছে চার ফুট, প্রস্থ হচ্ছে সাড়ে তিন বা চার ফুট, আর থিকনেস হাইটটা হচ্ছে আপনার তিন ফিট বা আড়াই ফিট, চার ফিট, যেটাই হোক না কেন যেটা আপনি দিবেন। তো এইরকমভাবে দৈর্ঘ্য, প্রস্থ আর হচ্ছে গভীরতা থিকনেস, এটা তিনটা গুণ করলেই কিন্তু আমাদের আয়তনটা পাবো আমরা। তো এই আয়তন থেকেই আমাদের কংক্রিটের হিসাবটা বাইর করতে হয়। তো আমরা এরপরে দেখি এই তিনটার যে গুণ করব, গুণ করার পরে স্টেপ হচ্ছে যে আমরা যখন গুণ করব দুইটা আয়তন থাকে, একটা হচ্ছে ভিজা আয়তন, কংক্রিটের দুইটা আয়তন, একটা ভিজা আয়তন আর একটা হচ্ছে শুষ্ক আয়তন। তো আমরা যেই আয়তনটা বের করব এটা ফার্স্টে আমাদের ভিজা আয়তনটা বের হয়। তো ভিজা আয়তনটা যখন বাইর হবে তখন দেখেন আমি এখানে লিখছি ভিজা আয়তন চল্লিশ গুণন বিশ গুণন পাঁচ বাই বারো, অর্থাৎ পাঁচ ডিভাইডেড বারো দিয়েছি। এটার মানে হচ্ছে যে বারো ইঞ্চি এক ফুট হয়। তো আমরা বারো দিয়ে যদি পাঁচ ইঞ্চি ভাগ করি তাহলে ফুটে পাওয়া যাব। তো দেখেন এখানে দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ বিশ আর থিকনেস পাঁচ, এই তিনটা গুণ করার পরে তিন হাজার তিনশো দশমিক তিন তিন ঘনফুট হয়েছে। এটা কিন্তু আমার আয়তন। তো এর পরের স্টেপে আমরা একটু দেখব।
তো পরের স্টেপে দেখেন, এবার ভিজা আয়তনকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে গুণ করে শুষ্ক আয়তন বের করতে হবে। এটা আমাদের একটা রুলস যে যখন কোনো হচ্ছে শুষ্ক আয়তন থেকে আমরা ইয়া ভিজা আয়তন থেকে যখন একটা বস্তুকে আমরা শুষ্ক আয়তনে নিয়ে যাব তখন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে। এটা যে কোনো আপনার আয়তন যেটাই আসুক না কেন, ফুটিংয়ের হোক, কলামের হোক, স্ল্যাবের হোক, সবগুলোতে এই সিস্টেমে করতে হবে। তো আসেন, শুষ্ক আয়তন বের করতে হলো তিন হাজার তিনশো দশমিক তিন তিন গুণন ওয়ান এক দশমিক পাঁচ পাঁচ দিয়ে গুণ করবো যখন, তখন আমার হবে পাঁচশো ষোলো দশমিক ছয় ছয় ঘনফুট। এখন কংক্রিট মিশ্রণের অনুপাতের যোগফল বের করতে হবে। তো আমরা সবাই জানি যে আমরা স্ল্যাবে দেই না কেন, অর্থাৎ বিমে দেই না কেন, কলামে দেই না কেন, একটা অনুপাত থাকে, নির্দিষ্ট অনুপাতে আমরা এটা করে থাকি। তো স্ল্যাবে যখন আমরা দেই বেশিরভাগ সময় আমরা এক দুই চার অনুপাতে দিয়ে থাকি, অর্থাৎ এক হচ্ছে সিমেন্ট বোঝানো হয়েছে, দুই হচ্ছে বালি, আর চার হচ্ছে খোয়া। অর্থাৎ একটা সিমেন্ট যদি দেই, এক বস্তা সিমেন্ট যদি দেই, সেখানে আমার দুই বস্তা বালি দিতে হবে আর চার বস্তা খোয়া বা চিপস বা পাথরটা দিতে হবে। আর যদি আমরা কলাম, এরপরে আমরা গ্রেড বিম বা বিম যখন করে থাকি তখন কিন্তু আমরা এক দেড় তিনে বেশিরভাগ দিয়ে থাকি। এরপর আরও থিকনেস রয়েছে, ইয়া অনুপাত রয়েছে, বিভিন্ন অনুপাত। তো আসেন আমরা যদি অনুপাত এক দুই চার ধরি তাহলে অবশ্যই এর যোগফল হবে এক দুই চার, অর্থাৎ সাত। এই সাত যেই যোগফল হয়েছে এই যোগফল থেকে আমরা এখন মূল কাজে যাব। এই দুটা জিনিস আমাদের আগে বাইরকে নিতে হবে। ফার্স্ট টাইমে যেটা দেখালাম এটা আমরা আয়তন বের করলাম, ভিজা আয়তন। এরপরে আমরা কি করলাম, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে শুষ্ক আয়তনে নিয়ে গেলাম। এরপরে আমরা কাজ কি করলাম, যেই অনুপাতে আমরা ঢালাই দেবো সেই অনুপাতে আমরা নিয়ে গেছি। এর পরের স্টেপে আসি আমি। এর পরের স্টেপে বলা হয়েছে সর্বশেষ শুষ্ক আয়তনকে অনুপাতের যোগফল দিয়ে ভাগ করে ভাগফলকে নির্দিষ্ট অনুপাতিক সংখ্যা দিয়ে গুণ করে মালামালের পরিমাণ নির্ণয় করতে হবে। তো এটা আপনাদের আমি যদি ডিটেলস একটু দেখাই ম্যাথমেটিক্স করে, তাহলে অনেক সুন্দর বুঝতে পারবেন। দেখেন দ্বিতীয় স্টেপে যেটা আসছি সিমেন্ট। সিমেন্ট বের করতে হলে দেখেন আমার শুষ্ক আয়তন যেটা পাইছিলাম সেটা কিন্তু হচ্ছে পাঁচশো ষোলো পয়েন্ট ছয় ছয়। ওটাকে আমি কি করলাম, সাত দিয়ে ভাগ করলাম, দিয়ে এক দিয়ে গুণ। অর্থাৎ এটা যদি আপনি ক্যালকুলেশন করতে যান তো ফার্স্টে আপনি করে নেবেন কি যে হচ্ছে পাঁচশো ষোলো দশমিক ছয় ছয় গুণন এক ভাগ সাত।
এরপরে দেখবেন যে আমরা এখানে গুণন পয়েন্ট এইট জিরো দিয়েছি, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের আয়তন one point two five C F T. এটা যদি আমরা ইয়ে করে থাকি one point two five C F T এক ব্যাগ হচ্ছে সিমেন্টের আয়তন। তো এই যে আমার পাঁচশো ষোলো পয়েন্ট সিক্স সিক্স গুণন সাত ভাগ সাত দিলাম, দেওয়ার পরে গুণন এক দিলাম, যে আমার এক ভাগ যেহেতু, দিয়ে যে আয়তন পাবো, এই আয়তনকে আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি ভাগ করি তাহলেও কিন্তু আমার সিমেন্টের ব্যাগ কত ব্যাগ চলে আসবে। আর যদি আমি এটাকে পয়েন্ট এইট জিরো দ্বারা গুণ করি তাও কিন্তু আমার সিমেন্টের ব্যাগ চলে আসবে। দুইভাবেই করা যায় এটা। এরপরে আসি বালি। বালি কী করবেন, পাঁচশো ষোলো দশমিক ছয় ছয় ভাগ সাত দিয়ে এই যে বললাম দুই ভাগ, এই যে দুই ভাগ বালি দিতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। আবার খোয়া পাঁচশো ষোলো পয়েন্ট সিক্স সিক্স ভাগ দিবেন সাত দিয়ে চার ভাগ যেহেতু খোয়া, চার দিয়ে গুণ দিলেই সিএফটি বের হয়ে আসবে। আর এখানে খোয়াটা হচ্ছে মোট এত সিএফটি আসছে। আর যদি আমরা হচ্ছে চাই যে এর ইট কতটুকু লাগবে, তাহলে আপনারা যে ইয়ার রয়েছে এই সিএফটি যেটা বাইর হবে ওটাকে আপনারা পয়েন্ট ওয়ান ওয়ান দিয়ে ভাগ করবেন, অর্থাৎ একটা ইটের যে খোয়া বাইর হয় এটা পয়েন্ট ওয়ান ওয়ান সিএফটি। তাহলে মোট যে সিএফটি বের হয়েছে খোয়ার, এটাকে যদি আপনারা পয়েন্ট ওয়ান ওয়ান দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু আপনারা যে কতগুলো ইট লাগবে এটা কিন্তু পাওয়া যাবেন আপনারা সহজেই। তো আশা করি আপনারা ডিটেলস কাজটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.